হ্যালো সবাইকে, Journeyy of a Nurse চ্যানেলে তোমাদের সকলকে welcome জানাই। তো আজকে আমি আবারও একটা নতুন টপিক নিয়ে চলে এসেছি তোমাদের সাথে ডিসকাস করব বলে। তার আগে তোমাদেরকে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন এসছো, প্রথমবার আমার ভিডিও দেখছো, তাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে এবং হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক এবং শেয়ার করবে। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে নার্সিং রিলেটেড নতুন নতুন আপডেট এবং অথেন্টিক সব ইনফরমেশন পাওয়ার জন্য। তো তোমাদের একটা নোটিশ নিয়ে আজকে ডিসকাস করব। নোটিশে কি বলা রয়েছে এবং কোন ডিস্ট্রিক্টের আন্ডারে নোটিশটা পাবলিশড হয়েছে সে সমস্ত কিছু ডিটেলে ডিসকাস করব। আশা করি ভিডিওটা সকলেই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, কেউ স্কিপ করবে না। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখো, ডান দিকে ডেট দেওয়া রয়েছে, নোটিশটা পাবলিশড হয়েছে চার তারিখ, বাঁ দিকে মেমো নাম্বার দেওয়া রয়েছে। ঠিক আছে, এটা হচ্ছে তোমাদের ইন্টারভিউ এবং ডকুমেন্ট ভেরিফিকেশনের একটা নোটিশ। তো নোটিশটা দেখো, পোস্টগুলো কি কি রয়েছে। একটা হচ্ছে staff nurse under H C P, দু নাম্বার হচ্ছে councillor under X V F C H G, তিন নাম্বার হচ্ছে block public health manager under X V F C H G, চার নাম্বার হচ্ছে block data manager under X V F C H G. তো আমাদের যেটা দরকার ফার্স্টেই রয়েছে স্টাফ নার্স আন্ডার এইচসিপি, তো এটাই আমাদের দরকার। ঠিক আছে, তো তোমাদের আগে বলে নিই, দেখো এখানে লিস্টে যাদের যাদের নাম রয়েছে তাদের কিন্তু ইন্টারভিউ এবং ডকুমেন্টস ভেরিফিকেশন দুটোই হবে। তো প্রথমেই রয়েছে স্টাফ নার্স আন্ডার এইচসিপি। তো এখানে দেখো কতজনের নাম রয়েছে। এখানে টোটাল পঁয়তাল্লিশ জনের নাম রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ দুটো বক্স রয়েছে, সিরিয়াল নাম্বার রয়েছে, অ্যাপ্লিকেশন নাম্বার রয়েছে আর অ্যাপ্লিক্যান্ট নেম রয়েছে। ফার্স্ট যার নাম রয়েছে শ্রাবণী, ঠিক আছে। নেক্সট হচ্ছে লাস্ট যার নাম রয়েছে, তোমরা একটু এই পিডিএফটা দেখে নেবে কার কার নাম রয়েছে। তোমাদের ফোনে হয়তো বা মেসেজ চলে গেছে যাদের যাদের নাম রয়েছে, বা ইমেল আইডিতে ইমেল চলে গেছে। তো যাই হোক, ফর্টি ফাইভে দেখো নিবেদিতা, নিবেদিতা সামন্ত। তো এখানে তোমাদের রিক্রুটমেন্ট নোটিশ, যেটা নোটিশ নাম্বার দেওয়া রয়েছে, তোমরা যেটা দশ ছয় দু হাজার তেইশে ফর্মটা ফিল আপ করেছিলে সেটারই ইন্টারভিউ ডেট দেখো এগারো তারিখ হবে, অর্থাৎ এই মাসের এগারো তারিখ, এগারো সাত দু হাজার চব্বিশ। রিপোর্টিং টাইম দেওয়া রয়েছে এগারোটা এএম, ঠিক আছে? তো তোমাদের একটু আগেই যেতে হবে, ইন্টারভিউ হবে এবং তার সাথে ডকুমেন্ট ভেরিফিকেশনও হবে। তো সেদিন তোমরা কি কি নিয়ে যাবে সেটা একবার দেখে নাও। তোমরা আশা করি জানো, এখনও পর্যন্ত অনেকেই ডকুমেন্ট ভেরিফিকেশন বলো বা ইন্টারভিউ দিয়েছো। তো ডকুমেন্ট ভেরিফিকেশনে তোমরা যে ফর্মটা ফিল আপ করেছিলে সেটার প্রিন্টেড কপিটা নিয়ে যাবে, আর আইডেন্টিটি প্রুফ হিসাবে নিজের আধার কার্ড বা ভোটার কার্ড নিয়ে যাবে। এছাড়া হচ্ছে অল ইয়ার মার্কশিট নিয়ে যাবে, যেমন হচ্ছে মাধ্যমিকের মার্কশিট, এইচএসের মার্কশিট, যারা জিএনএম করেছো তাদের থ্রি ইয়ার্সের মার্কশিট, যারা বিএসসি করেছো তাদের ফোর্থ ইয়ারের মার্কশিট। এছাড়া হচ্ছে তোমরা ডাব্লিউবিএনসের আন্ডারে যে রেজিস্ট্রেশন সার্টিফিকেট রয়েছে সেটা নিয়ে যাবে। এজ প্রুফ হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড নিয়ে যাবে, ঠিক আছে? যাদের হচ্ছে কাস্ট সার্টিফিকেট রয়েছে তারা কাস্ট সার্টিফিকেট নিয়ে যাবে, ম্যারেজ সার্টিফিকেট থাকলে ম্যারেজ সার্টিফিকেট নিয়ে যাবে। আর হচ্ছে যাদের এক্সপিরিয়েন্স রয়েছে তারা অবশ্যই এক্সপিরিয়েন্স সার্টিফিকেট নিয়ে যাবে এবং তোমাদের গার্জেনের আইডেন্টিটি প্রুফ হিসাবে গার্জেনের আধার কার্ড বা ভোটার কার্ড সাথে নিয়ে যাবে। আর হচ্ছে দু কপি পাসপোর্ট সাইজের ফটো কিন্তু নিয়ে যাবে। এটা হচ্ছে প্রত্যেকটা জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড, সেগুলো কিন্তু ওনারা চাইবেন তোমাদের সাবমিট করতে হবে, এটা ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য। তো এখানে তোমাদের ইন্টারভিউ এবং ডকুমেন্ট ভেরিফিকেশন দুটোই হবে। এটা হচ্ছে হাওড়া ডিস্ট্রিক্টের আন্ডারে তোমরা যারা ফর্মটা ফিল আপ করেছিলে দশ ছয় দু হাজার চব্বিশে, সরি ছ এখানে ডেটটা দেওয়া রয়েছে, হ্যাঁ দশ ছয় দু হাজার তেইশে, তো সেটারই ইন্টারভিউ ডেট দেওয়া রয়েছে এগারো সাত দু হাজার চব্বিশ, তোমাদের বলে দিলাম, ঠিক আছে? তো এখানে তোমরা দেখো দেখতে পাচ্ছ কোথায় যেতে হবে সেটার এখানে দেওয়া রয়েছে C M O H, bungalow office of the C M O H, ঠিক আছে, doctor P K Banerjee road, Lichubagan, Howrah. এখানে তোমাদের যেতে হবে এগারোই জুলাই, থার্সডে পড়ছে এগারোটার সময়, অর্থাৎ তোমরা কিন্তু আধ ঘন্টা আগে যাওয়ার চেষ্টা করবে। তো এই নোটিশটাই বলার ছিল। যদি তোমাদের কিছু কোয়ারিজ থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। আরও কিছু ইনস্ট্রাকশন রয়েছে, তোমরা এই নোটিশটা দেখে ভালো করে একটু দেখে নেবে। বাকিটা আমি পুরোটাই বলার চেষ্টা করেছি যেগুলো ইম্পর্ট্যান্ট ইনস্ট্রাকশন রয়েছে। তো আজকের সেশনে এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে এবং হেল্পফুল বলে মনে হয় বা ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক এবং শেয়ার করবে। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে নার্সিং রিলেটেড নতুন নতুন আপডেট এবং অথেন্টিক সব ইনফরমেশন পাওয়ার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। Thank you.